আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আমরা এখন বেকের বাজার থেকে বটতলা হয়ে জরবা পুকুর যাব। জরবা পুকুর থেকে আমরা মাবুরহাট যাব। মাবুরহাট থেকে আবার আমরা দিলরাজপুর হয়ে বটতলা বাজার হয়ে আমরা মাতুভূঞা যাব। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা ইনশাআল্লাহ রওনা দিলাম যে বেকের বাজার থেকে। আসলে প্রথমে আমাদের গন্তব্যস্থল হবে বটতলা বাজার। বটতলা বাজার থেকে আমরা মাবুরহাটের উদ্দেশ্যে রওনা হব। সেখান থেকে আমরা আবার ব্যাক হয়ে মাতুভূঞা হৈদের পুকুর হয়ে মাতুভূঞার দিকে যাব। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন যে আমাদের পুরো রাস্তার যে কি চিত্র। আজকে দুই দিন আগে এই রাস্তাগুলো পানিতে হাঁটুর উপরে পানি ছিল, আজকে দেখতেছি অনেক জায়গাতে শুকিয়ে গেছে আর রাস্তাতে হালকা কিছু পানি দেখা যাচ্ছে। আমরা এখন বেকের বাজার দক্ষিণ মাথায় যে সোমেল আসছে, সোমেল পার হয়ে আমরা এখন বটতলার দিকে রওনা দিব। তো আমরা দেখতেছি এখানে হালকা রাস্তায় এখন পানি দেখা যাচ্ছে। আসলে এটাকে পানি বলাও যায় না, হালকা পানি এটা এটা আগামী কালকের মধ্যে হয়তো শুকিয়ে যাবে। আর আমরা রাস্তার মধ্যে দেখতেছি অনেক বড় বড় গর্ত হয়ে গেছে। তো আপনারা ড্রাইভার ভাইরা যখন গাড়ি চালাবেন অবশ্যই আপনারা এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। দেখুন, এটা হচ্ছে আবুল সদাগর বাড়ি, যে এই বাড়িতে এখন পানি রয়ে গেছে। আর আমরা দেখতেছি যে দেখুন এই গাড়িটা, রিক্সাটা অনেক কষ্ট করে চালাচ্ছে, কারণ এখানে রাস্তাটা অনেকটা ভাঙা। এটা হচ্ছে সুলতান মলয় বাড়ি, এই বাড়িতে এখনও অনেক পানি দেখা যাচ্ছে, অনেক পানি। আর রাস্তা কিন্তু শুকিয়ে যাচ্ছে। রাস্তা হয়তো বা আগামীকালকের মধ্যে সব ধরনের গাড়ি রাস্তায় চলাচল করতে পারবে। তো আমরা এখন এটা হচ্ছে কাঠ কোম্পানির বাড়ি। তো কাঠ কোম্পানির বাড়িতেও আমরা দেখতেছি অনেক পানি এখনও, ঘর অনেকগুলো ঘরে এখনও পানি। দেখুন রাস্তা কী আকারে ভেঙেছে। আসলে অনেকদিন পানির নিচে একটু বন্ধ ছিল। আর এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষকে উদ্ধার করে নিয়ে আসার জন্য যে ট্রাকগুলো ব্যবহার করা হয়েছে, ট্রাকের চাকার যে একটা স্পিড বাড়ি আছে, বাড়ির কারণে আসলে এই রাস্তাগুলো ভেঙে গেছে। তো আসলে রাস্তা চিন্তা, এটা হচ্ছে বাগেরহাট রোড, আমরা আজকে সেখানে যাব না, আমরা বটতলার দিকে যাব। তো যেটা বলছিলাম, আমরা আসলে রাস্তা চিন্তা করে লাভ নয়, আমরা তখন আসলে মানুষের জীবন বাঁচানোটাই ফরজ ছিল। এই জন্য রাস্তায় অনেকগুলো ট্রাক মানুষকে আনা নেওয়ার কাজে ব্যবহার করা হয়েছে, এই জন্য রাস্তাগুলো অনেকাংশ ভেঙে গেছে। তো বন্ধুরা, এটা এখন আমরা বটতলার দিকে রওনা দিয়েছি। দেখুন এখানে আসলে রাস্তাগুলো অনেকাংশ শুকিয়ে গেছে। এদিকে সিএনজি চলতেছে। আজকে দুই দিন আগেও কিন্তু এই রোডে সিএনজি চলতে পারে নাই, কারণ রাস্তাতে অনেক পানি ছিল, অনেক সিএনজি আসতে চেয়েছিল কিন্তু তার চ্যালেঞ্জারে পানি ঢুকে সিএনজিগুলো বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে ডমুরুয়া। তো আমরা দেখতেছি যে ডমুরুয়াতে এখনও হালকা পানি দেখা যাচ্ছে। তো হ্যাঁ না, এখানে আরও অনেক বেশি পানি দেখা যাচ্ছে রাস্তা এখনও ডমুরুয়া। আসলে এখানে এখনও দেখা যাচ্ছে রাস্তার উপরে প্রায় এক ফুট পানি দেখা যাচ্ছে, এক ফুটের কম হবে না। পানির স্রোতে বোঝা যাচ্ছে যে অনেক পানি। তো এটা হচ্ছে ডমুরুয়া, সম্ভবত হাজী ফয়েজ আহমদ বাড়ি। এই বাড়ির ভিতরে আমরা দেখতেছি এখনও অনেক পানি। আমরা দেখতেছি যে রাস্তার উপর প্রায় এক ফুট পানি এখনও এখানে ডমুরুয়ার এই জায়গাতে এখনও পানি রয়ে গেছে। এখন আমরা আছি আলাম সাহেবের বাড়ির কাছাকাছি। এখানে আলাম সাহেবের বাড়ি আছে, প্লাস এখানে এনায়েত ব্যাপারী বাড়ি আছে। তো এই বাড়িগুলার আশেপাশে দেখা যাচ্ছে এখনও রাস্তায় কিছুটা পানি দেখা যাচ্ছে হালকা, তবে এগুলা আগামীকালকের মধ্যে হয়তো একদম শুকিয়ে যাবে, আমরা সেটাই আশা করতেছি। দেখেন এখানে অনেকগুলো রাস্তা অনেক জায়গায় শুকিয়ে গেছে অলরেডি, আর রাস্তা অনেক জায়গায় অলরেডি শুকিয়ে গেছে। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে যে এলাকার কী অবস্থা। তো অনেকে আসলে আমরা বাইরে যারা আছে তারা অনেকেই এখনও টেনশনে আছে যে আমাদের আসলে এলাকার কী অবস্থা। এটা হচ্ছে ফকির বাড়ির যে মসজিদটা আছে ওই মসজিদটা। তো আমরা এখন ব্রিজ পার হয়ে আসলে সামনের দিকে এগোচ্ছি। সামনে কি অবস্থা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখানে আশেপাশে বাড়িগুলো এখনও পানির নিচে নিমজ্জিত। তো আমরা এখন ফকির বাড়ি পার হয়ে আসলে কাজীবাড়ির দিকে রওনা দিলাম। এখন দেখতেছি এখানে একটা নীল কালার বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়িটা পুরোটাই পানির ভিতরে। তো আমরা আরও একটু সামনে দেখতেছি আলাউদ্দিন স্কুল, তো এই স্কুলটাও দেখতেছি পানির ভিতরে। তো নদীতে পানির দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ স্রোত দেখা যাচ্ছে। তবে এই যে নদীর পাশে রাস্তাটা কাজীবাড়ির দিকে গেছে, এই রাস্তাটার আসলে অনেকাংশই নষ্ট হয়ে গেছে। এখানে আসলে পাকা রাস্তা ছিল বলেই এটার চিহ্ন মাত্র দেখা যাচ্ছে না। আর এখানে রাস্তাটা নতুন করে সংস্কার করা হয়েছে, কিন্তু রাস্তাটা দেখা যাচ্ছে পুরোই নষ্ট হয়ে গেছে। এখানে আসলে গাড়ি চলাচলেরও অযোগ্য হয়ে গেছে। এখন দেখতেছি যে পুরোটাই রাস্তাটা নষ্ট হয়ে গেছে। দেখুন আপনারা যে রাস্তার কি অবস্থা। আসলে এখানে অনেক রিস্কি হয়ে গেছে এখানে গাড়ি চলাচল। যারা গাড়ি ড্রাইভ করবে অবশ্যই আপনারা একটু কেয়ারফুলি গাড়িগুলো চালাবেন। এখানে যে কোনো সময় আপনারা নদীতে পড়ে যেতে পারেন। তো আমরা দেখতেছি এখানে কাজীবাড়ির পাশে একটা মাছা, এখানে অনেকে বসে আড্ডা মারে। তো আর এখানে আমরা এখন প্রায় কাজীবাসী কাজীবাড়ির পাশাপাশি চলে এসেছি। এখন পুরাটাই কাজীবাড়ি এরিয়াতে আমরা আছি। তো কাজীবাড়ির আশেপাশে যে বাড়ি, এই রাস্তার দুপাশে আমরা দেখেছি প্রায় এক ফুট নিচে পানি, আর কাজীবাড়ির ভিতরে হালকা কিছুটা পানি দেখা যাচ্ছে। যে আশেপাশে এখানে আমরা অনেক লোককে জড়ো হয়ে থাকতে দেখে দেখতেছি। এখন আমরা কাজীবাড়ি প্রায় পার হয়ে এলাম। কাজীবাড়ি মসজিদটাও দেখলাম, এখানে হালকা পানি দেখা গেছে। আর এখানে আশেপাশে রাস্তার ধারে এখনও কিছুটা পানি, হালকা পানি দেখা যাচ্ছে। দেখুন আমরা এখন ওসি হাজি বাড়ির দরজার পাশাপাশি চলে আসলাম। তো আমরা দেখতেছি যে রাস্তা থেকে প্রায় আধা ফুট নিচে পানি। তো এখানে অনেকাংশ যে নদীতে দেখুন অনেক পানি, এখনও নদীতে অনেক পানি দেখা যাচ্ছে। তো এখানে আজকে দেখতেছি অনেকগুলো রিক্সা চলাচল করতেছে। তো আমরা এখন হৈদের পুকুরের কাছাকাছি চলে আসলাম। তো আমরা হৈদের পুকুর যাব। হৈদের পুকুর থেকে আমরা আমাদের গন্তব্যস্থল হচ্ছে বটতলা। দেখি আমরা আসলে আমরা দেখতেছি মানুষ রাস্তা চলাচল করতেছে পানি না থাকাতে। তো গত দুদিন আগেও কিন্তু এই রাস্তাগুলোতে প্রায় হাঁটু সমান পানি ছিল, কোনো গাড়ি এদিকে আসতো না, সম্ভবত নৌকা যোগে এদিকে তার নিয়ে আসতো মানুষ। আর এখন রাস্তাগুলো একদম শুকিয়ে গেছে দেখা যাচ্ছে। এখানে মানুষ ভ্যান গাড়িও চালাচ্ছে দেখতেছি একটা ভাই। তো আশেপাশে যে বাড়িগুলো আছে সবগুলো বাড়িতে এখন দেখা যাচ্ছে পানির চিহ্ন মাত্র নেই। যারা আশ্রয়কেন্দ্রে ছিল তারা আশ্রয়কেন্দ্র থেকে বাড়িতে চলে এসেছে, কারণ এখন তাদের বাড়িঘর শুকিয়ে গেছে। আর কিছু কিছু বাড়িতে এখনও আমরা দেখতেছি যে ঘরের ভিতরে পানি শুকিয়ে গেলেও বাড়ির দরজাগুলো এখনও পানির নিচে, কারণ পানিতে তারা হাঁটু সমান পানিতে হেঁটে বাড়িতে প্রবেশ করতেছে। তো এখন আমরা আসলাম হৈদের পুকুর। আমরা হৈদের পুকুর থেকে এখন বটতলার দিকে মুভমেন্ট করলাম। এখানে আরেকটা রাস্তা গেছে মাতুভূঞার দিকে, আমরা মাতুভূঞা একটু পরে যাব। এখানে পানির যে মানুষের বাড়ি আশেপাশে আমরা দেখছি এই রাস্তার আশেপাশে যে বাড়িগুলো আছে এগুলো থেকেও পানি নিচে নেমে গেছে। মানুষ অনায়াসে এখন স্বাচ্ছন্দ্য বোধে রাস্তা চলাচল করতেছে। একটা বাচ্চাকে দেখতেছি রাস্তায় সাইকেল চালাচ্ছে। তো আসলে রাস্তাটা অনেকাংশ শুকিয়ে গেছে। এখন এখানে যে আমাদের বন্যা কবলিত এলাকা ছিল সেটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে এখানে বৃষ্টিও হয় নাই, অথচ দুদিন আগে এখানে কোমর সমান পানি ছিল, আজকে অনেক পানি কমে গেছে। তো আমরা এইমাত্র বটতলা বাজারে প্রবেশ করলাম। তো বটতলা বাজার দেখতেছি অধিকাংশ দোকান এখনো বন্ধ, আর দু একটা দোকান আছে, মানুষ এখানে আড্ডা দিতেছে চায়ের দোকানে। আমরা এখন বটতলা থেকে আসলে জরবা পুকুরের দিকে মুভমেন্ট করলাম। আমরা জরবা পুকুর যাব। তো এই জরবা পুকুর যাওয়ার আগে আমরা এখানে দেখতেছি অনেক মানুষকে বটতলা বাজারে হাঁটাচলা করতেছে অনায়াসে, যেহেতু পানি নাই। অথচ দুই দু তিন দিন আগেও মানুষ বাজারে আসবে এটা কল্পনা করতে পারে নাই, কারণ এখানে অনেক পানি ছিল, হাঁটুর উপরে পানি ছিল, কোথাও কোথাও কোমর সমান পানি ছিল, যে জন্য মানুষ আসলে চলাচল করতে অনেক অসুবিধা হয়েছে। মানুষ কোনো প্রয়োজনে বাজারে যেতে পারে নাই। মানুষ আসলে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে নিয়ে আশ্রয়কেন্দ্রে গিয়ে আশ্রয় নিয়েছে, বিশেষ করে dagonbhuiyan, বেকের বাজার এসব জায়গায় মানুষ আশ্রয় নিয়েছে। তো আমরা দেখেছি যে বেকের বাজারে মসজিদে, কেন্দ্রীয় মসজিদে অনেক লোক আশ্রয় নিয়েছে এবং dagonbhuiyan বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে প্রায় দেড় লক্ষ মানুষ আশ্রয় নিয়েছে। দেড় লক্ষ মানুষ বিভিন্ন জায়গা থেকে গেছে। আসলে আমরা উত্তর আলিপুর, মোয়ারিসপুর, তারপর ধর্মপুর, হীরাপুর, লালপুর, বদরপুর বিভিন্ন জায়গা থেকে মানুষ আসলে দাগনভূঞা যেমন উলি, যেমন বৃষ্টির বৃষ্টির যখন বৃষ্টির সিজন আসে আমরা দেখি মাটি থেকে উলি উঠে, তো উলি যেভাবে উঠে ঠিক সেভাবে মানুষ আসলে তাদের কাপড় চোপড় নিয়ে, প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বিভিন্ন জায়গায় থেকে মানুষ দাগনভূঞা বাজারে চলে গেছে একটু আশ্রয়ের আশায়। আর এখন দেখতেছি যেসব জায়গা থেকে মানুষ আশ্রয় কেন্দ্রে গেছে ওই সমস্ত জায়গাগুলোতে মানুষ আবার ফিরে এসেছে, তারা নতুন করে জীবন শুরু করে দিয়েছে। কারণ আমরা এখন বটতলা বাজার পার হয়ে আমরা আসলে এখন এই যে সামনে জরবা পুকুর আছে, আমরা জরবা পুকুর দিকে রওনা হলাম। দেখি জরবা পুকুরের সাইডে আসলে কি পরিমাণ পানি আছে। আসলে আমাদের কাছে অনেকে যে মেসেজ দিতেছে যে এদিকে কেন আমরা আসি না, তো আমরা আসলে সেই উদ্দেশ্যে আজকে এদিকে আসলাম। তো আমরা দেখতেছি যে এখানে মোটামুটি পানি শুকিয়ে গেছে রাস্তা, তবে রাস্তার দফা রফা হয়ে গেছে, যে রাস্তাগুলো অনেকাংশ নষ্ট হয়ে গেছে। আমরা এখন প্রায় জরবা পুকুরের কাছাকাছি এসে পৌঁছলাম। আমরা দেখতেছি এখানে আশেপাশে বাড়িগুলোতেও পানি নেই, আশেপাশে বাড়িগুলোর পানিগুলো শুকিয়ে গেছে। আর জরবাপুকুর বাজারেও আমরা দেখতেছি পানি নেই। তো আমরা এখন জরবাপুকুর বাজার থেকে মাবুরহাটের দিকে রওনা হব। দেখি মাবুরহাটের দিকে কি অবস্থা। মাবুরহাটের অনেক ভাইও আমাদেরকে বলছে যে আসলে সেদিকে একটু যাওয়ার জন্য। তো এটা সম্ভবত মসজিদ, সোনাপুকুর মসজিদ। এই মসজিদেও আমরা দেখতেছি যে পানি নেই, এখানে হালকা রাস্তার ধারে একটু পানি দেখা যাচ্ছে, কিন্তু আসলে পানি নেই। তো এটা জরবাপুকুর, আর একটু সামনে আমাদের সামনে জরবা পুকুর। তো আমরা দেখি জরবা পুকুরের কী অবস্থা। সেখানেও আশা করি পানি থাকবে না, কারণ রাস্তার যে কন্ডিশন দেখা যাচ্ছে আসলে এখানে একটু উঁচু এলাকা বোঝা যাচ্ছে, এখানে পানি নেই। তো পানি অতি দ্রুত কিন্তু নদীতে সরে যাচ্ছে। এমন নদীতে আমরা দেখেছি অনেক স্রোত, অনেক স্রোত নদীতে। তবে সেজন্য এই রাস্তা আমাদের এই এলাকাতে আসলে পানি দীর্ঘস্থায়ী হয় নাই, প্রায় ছয় সাত দিনের ব্যবধানে সম্পূর্ণ পানি কিন্তু নদীতে চলে গেছে। এখন বাড়িঘরে মানুষ মোটামুটি বসবাসের উপযোগী হয়ে যাচ্ছে। আমরা দেখতেছি যে রাস্তার ধারে প্রায় দুই ফুট তিন ফুট নিচে পানি নেমে গেছে। তো জমিনে আসলে যতটুকু পানি থাকার দরকার এই বর্ষার সিজনে আসলে ঠিক সেরকমই পানি আছে এখানে। তবে রাস্তাঘাট কিংবা মানুষের বাড়িতে আশেপাশে আমরা দেখতেছি না যে পানি আছে। এখন আমরা জরবাপুকুর বাজারে চলে আসলাম। জরবাপুকুর বাজারে দেখতেছি যে অধিকাংশ দোকান বন্ধ, দু একটা দোকান খোলা আছে, কিন্তু মানুষের আনাগোনা একদম কম। তবে আমরা দেখি এখন সামনে আমরা মাবুরহাট যাব। মাবুরহাটের কি অবস্থা। মাবুরহাটের দিকেও আসলে আমরা দেখতেছি যে রাস্তার থেকে পানি প্রায় এক দেড় ফুট নিচে। তো আসলে আশেপাশে যে বাড়িগুলো আছে এগুলাতেও আমরা তেমন একটা পানি দেখতেছি না। তো বন্ধুরা আপনারা দেখুন যে আসলে এখানে পানি তেমন একটা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে এখানে বন্যা কখনো হয় নাই। তো আসলে দু তিন দিন আগে এই চিত্র ছিল না, এখানে অনেক পানি ছিল, মানুষ অনেক কষ্ট করে এখান থেকে দাগনভূঞা বাজারে বিভিন্ন আশ্রয়কেন্দ্রতে চলে গেছে। এখন আবার সবাই নিজ নিজ বাড়িতে চলে এসেছে, মানুষ স্বাভাবিক জীবনযাপন শুরু করে দিয়েছে। তবে এটা সম্পূর্ণ আমি দেখেছি যে রাস্তাটা অনেক নতুন, যার কারণে এই রাস্তাটা তেমন একটা ক্ষয়ক্ষতি হয় নাই। তো আমরা দেখেছি যে আশেপাশে বাড়িগুলোতে মানুষ অনায়াসে ঠিক আগের মতোই বসবাস করতেছে, কোনো সমস্যা হচ্ছে না। তো আমরা এখন মাহুরহাট বাজারে যাব, দেখি সেখানে কি অবস্থা। আপনাদেরকে আমরা সম্পূর্ণ চিত্র দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখুন যে আসলে গ্রামের ভিতরে প্রত্যন্ত অঞ্চলে বা দুর্গত অঞ্চলগুলোতে আমরা যে অনেক টেনশনে ছিলাম যে এই এই জায়গাগুলোতে আসলে কি অবস্থা। এখন দেখতেছি আমাদের বেকের বাজার আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো থেকে এগুলো অনেক ভালো অবস্থানে আছে, এখানে পানি একদম নেই বললেই চলে। আসলে এখান থেকে অনেক তাড়াতাড়ি পানি শুকিয়ে গেছে। এটা সম্ভবত ফরাজি বাড়ি। তো এই বাড়িতে আমরা দেখতেছি যে এখানে আশেপাশে যে পানিগুলা একদম সরে গেছে, রাস্তা একদম শুষ্ক দেখা যাচ্ছে। মনে হচ্ছে যে এখানে আসলে এই এরিয়াতে কখনো বন্যা হয় নাই আসলে, কিন্তু এখানে বন্যার যে আমরা এখন মোটামুটি মাহুরহাটের কাছাকাছি চলে চলে আসলাম। আমরা দেখতেছি যে আসলে এই এরিয়াতে তেমন একটা পানি দেখা যাচ্ছে না, এখানে পুরোটাই শুকনা দেখা যাচ্ছে। আশেপাশে বাড়িগুলোতে মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতেছে, মানুষ বসবাস করতেছে। তো এখানে আসলে যে চিত্রটা আমরা দেখতেছি আসলে এটা আমাদের যে বেকের বাজার, বেকের বাজার বা উত্তর আলিপুরের আশেপাশে যে এলাকাগুলো প্লাবিত হয়ে গেছে ওইসব অঞ্চল থেকে এগুলো অনেক ভালো আছে, অনেক ভালো আছে। আমরা দেখতেছি যে এই রাস্তাগুলোতে আসলে পানি নেই আর রাস্তাটা অনেক সুন্দর। এখানে রাস্তাগুলো আসলে তেমন একটা কোনো সমস্যা হয় নাই, কিন্তু আমাদের বেকের বাজার আশেপাশে রাস্তাগুলো যেভাবে নষ্ট হয়ে গেছে তার তুলনায় এই রাস্তাগুলো আসলে তেমন একটা সমস্যা হয় নাই। আমরা এখানে দেখতেছি যে দুটা লোক দাঁড়িয়ে আছে, একটা সম্ভবত মেম্বার, তো উনি আমাকে হাত দিয়ে ইশারা দিয়েছে যে এই এরিয়াটা অনেক ভালো আছে। এটা হচ্ছে মাবুরহাট বাজার। তো মাবুরহাট বাজারেও আমরা দেখতেছি যে পানি নেই, এখানে মানুষ আসলে কিছু দোকানদার দোকান খুলে বসে আছে আর গুটি কয়েকটা মানুষ এখানে আড্ডা দিতেছে। যে আসলে যে মাহুরহাট বাজার আমরা পার হয়ে আর একটু সামনে এগোচ্ছি, যত যাচ্ছি দেখতেছি যে এখানে খুবই সুন্দর চমৎকার পরিবেশ, এখানে পানি নেই।